সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে
নিচে নিচে নিচে। হ্যালো, সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে
নিচে নিচে নিচে।
হ্যালো,
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে
নিচে নিচে নিচে।
হ্যালো,
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে
নিচে নিচে নিচে।
হ্যালো,
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে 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 নিচে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।